আজকে আবার ড্রাগন বাগানে এসেছি। কালকে বৃষ্টি হয়েছে। এই একটা কি সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর। এদিকেও দেখছি ড্রাগন বাগানে ফুল ফুটেছে, এই যে মৌমাছি উঠছে, মৌমাছি ফুলের ভেতরে দুটো মৌমাছি আছে এখানে। এদিকে আরো অনেক ফুল ফুটেছে দেখা যাচ্ছে। যে এখানে জোড়া ফুল, এখানে দুটো ফুল ফুটেছে। সব ফুলেই মৌমাছি আছে, এই ফুলেও মৌমাছি আছে। এই যে এখানে তো অনেকগুলো মৌমাছি পরাগ সংযোগে সাহায্য করছে, রেণুগুলো লেগে যাচ্ছে পায়ে। এখানে দুটো ফুটেছে, এখানে একটা ফুটেছে। সবগুলোতেই মৌমাছি আছে। এখন সকালবেলা তো সূর্য এখনো ওঠেনি, সব মৌমাছিগুলো এসে পরাগ সংযোগ করছে। এদিকের বাগানটাতেও প্রচুর ফুল ফুটেছে। আগের দিন বলছিলাম না যে একই সঙ্গে ফুল ফোটে, একই বয়সের ফুল হয়, এই যে ফুটেছে, কালকেও ফুটেছিল। এদিকে আছে অনেকগুলো, ওই দুটো এখানে আছে, এখানেও মৌমাছি আছে। যে মৌমাছি উঠছে। এই যে মধুটা কোথায় আছে কে জানে, যে মৌমাছি। এদিকটাতেও ফুল ফুটেছে, মানে আজকে অনেকই ফুল ফুটেছে। এই বাগানটাতে অনেক ফুল ফুটেছে। পুংকেশর চক্র। এই দিকটাতে অনেক ফুল ফুটেছে, যে ফল এসেছে, এখন সবুজ আছে, পাকলে আস্তে আস্তে এটা লাল হয়ে যাবে। আমাদের এই ড্রাগন বাগানটা তো ফুলে আর ফুল, প্রচুর ফুল। কালকেও প্রচুর ফুল হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে। এই যে নেতিয়ে পড়েছে এগুলো, আজকেও প্রচুর ফুল ফুটেছে।
একই বয়সের সব ফুল ছিল, মানে কুড়ি ছিল। এইগুলো আগের দিন ফুটেছিল, আজকে আবার ফুটেছে। সব পরপর পরপর প্রচুর ফুল। এখানেও মৌমাছি প্রচুর। এই যে প্রচুর ফুল, কত মৌমাছি এখানে। তবে এখানে ফুলের মধু কোন জায়গাটা থাকছে, ফুলের ভেতরে ঢোকার পরে মৌমাছি বেরোতে কষ্ট হচ্ছে, মানে রেণুর মধ্যে আটকে যাচ্ছে। মৌমাছিতে তো প্রতিযোগিতা লেগেছে মধু খাওয়ার জন্যে। দেখো কত মৌমাছি। এখন সকালবেলা খুব সুন্দর লাগছে, এরপরে সূর্য উঠলে একটু বেলা হলে কিন্তু ফুলগুলো আবার নেতিয়ে পড়বে, মানে কয়েক ঘন্টার জন্য সৌন্দর্য। আর রাত্রে ফুলগুলো ফোটে, ফুলগুলো বোঝা যাচ্ছে। সব গাছেই কম বেশি ফুল আছে। এর থেকে মনে হয় কালকেই ফুল বেশি হয়েছিল, যে ফুলগুলো নেতিয়ে পড়েছে ওই ফুলগুলো দেখে বোঝা যাচ্ছে। যে লোহার পিলার, এই বাগানটাতেও বেশ কয়েকটা ফুল হয়েছে, তবে এখানে বেশি হয়েছে। সিসিটিভি ক্যামেরা রয়েছে নজরদারির জন্যে। ড্রাগন একটা মূল্যবান ফল, যেহেতু দাম বেশি, সেই কারণে চুরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই নজরদারির একটা বিশেষ ব্যবস্থা থাকা দরকার।